আজকে এমন একটা সহজ সরল পদ্ধতিতে মুরগির মাংস রান্না করে দেখাবো, যেটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না কতটা সুস্বাদু হতে পারে। এখানে আমি 1 কেজির মতো ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে দেশি মুরগি দিয়েও এই রান্নাটা বানাতে পারেন। তো প্রথমেই মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। অন্যদিকে আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি শিল বাটাতে। আর শিলে বাটা মশলা দিয়ে রান্না সব সময় খুবই টেস্টি হয়। তবে আজকে আমি যে পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ সরল। আপনারা যে কেউ এই পদ্ধতিতে মাংস রান্না করে দেখবেন মাংস দুর্দান্ত টেস্টি হয়। তো এখানে মাংস জল ঝরিয়ে নিয়ে এবার কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম। চাইলে কিন্তু এখানে আপনারা সরিষার তেলের পরিবর্তে সাদা রিফাইন তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার গোটা গরম মশলাটাকে একটুখানি ভেজে নিলাম, সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি ওই 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এই পর্যায়ে একটু ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি একেবারে লাল লাল করে ভেজে নেবেন না, জাস্ট একটু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে, ঠিক ততক্ষণ এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর অন্যদিকে আমি জল ঝরানো মাংসে দিয়ে দিচ্ছি লবণ। এই পর্যায়ে লবণটা ভালো করে মাংসে মাখিয়ে নিলে মাংসের ভিতর পর্যন্ত লবণটা খুব ভালোভাবে চলে যাবে। এদিকে পেঁয়াজে সুন্দর একটা কালার চলে এসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ মাখিয়ে রাখা মাংসটা। মাংসটা দেওয়ার পর এখন ভালো করে সব কিছু এভাবে কিছুক্ষণের জন্য একটু মিশিয়ে নিতে হবে। আর অন্যদিকে আমি যে মশলাটা শিলে বেটে রেখেছিলাম সেটা এখানে রেডি করে রেখেছি। এখন এই শিলে বাটা মশলাটা আমি দিয়ে দেব। এখানে কাঁচা লঙ্কা, রসুন আর আদা। কাঁচা লঙ্কাটা আমি ঠিক এভাবেই বেটে নিয়েছি, একেবারে মিহি করে বাটার দরকার নেই, এতে করে কাঁচা লঙ্কার দারুণ একটা ফ্লেভার আসবে মাংসে। তো এখন আমি সব কিছু একসাথে খুব ভালো করে মেশাবো আর কিছুক্ষণের জন্য এভাবে মাংসটাকে ভেজে নেব। আর যে কোনো মাংসে, মুরগির মাংসে কিংবা মাটনে অনেকে আলুটা খেতে পছন্দ করেন, তো যদি আলুটা দিতে চান তো এই পর্যায়ে দিয়ে দেবেন, তাহলে আলুটা খুব ভালোভাবে গলে যাবে। তো আলুটা দেওয়ার পর এখন আলুটাকেও ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার মিডিয়াম টু হাই রেখে আমি মাংসটাকে এভাবে অনবরত নাড়াচাড়া করে নেব।
এই পর্যায়ে মাংস থেকে কিন্তু একটা জল বেরিয়ে আসবে, তো সেই জলটা দিয়েই কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। 6-7 মিনিট ধরে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মাংস থেকে যে এক্সট্রা জল বেরিয়েছিল সেটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু জিরা পাউডার দিয়ে দিচ্ছি আর একটু গরম মশলা পাউডার। যেহেতু এখানে মাংস আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে, চাইলে কিন্তু আপনারা এরকম কষা কষা নামিয়ে নিতে পারেন, আবার চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন। সেক্ষেত্রে অল্প একটু জল দিয়ে আবারও 3-4 মিনিট ধরে হাই ফ্লেমে জাল করে নিতে পারেন। তো এখানে আমি একটু জল দিয়ে আবারও 3-4 মিনিট জাল করে নিয়েছি। আর এখন এরকম দেখতে হয়েছে। উপর থেকে এখন গরম মশলা পাউডার ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশনের পালা। অবশ্যই আপনারা এই পদ্ধতিতে একবার মাংস বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। ধন্যবাদ।